Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিকে কোয়েশ্চেনে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এসএসসি এক্সাম এবং আদার বিভিন্ন এক্সামগুলিতে সাহায্য করবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের আজকের ভিডিওটির প্রথম কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় সংবিধানের মুখ্য রচয়িতা কে? তো এটার আনসার হয়ে যাবে option B, doctor B R Ambedkar. তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, স্টিফেনসন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পলাশির যুদ্ধ কবে হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, 23শে জুন 1957 সালে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে শ্রী চৈতন্য দেব গোয়ায় কার কাছ থেকে দীক্ষা নেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, ঈশ্বরপুরী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ম্যালেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, পোলো। পোলো খেলার সাথে এই শব্দটি যুক্ত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে শুষ্ক বরফ কাকে বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, কার্বন ডাই অক্সাইড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে? মানে রক্ততঞ্চন মানে রক্তটা যদি শরীর থেকে বের হয়, এটা যদি মানে হার্ড হয়ে যায়, এটা কোন ভিটামিনের জন্য হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, ভিটামিন কে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পেনিসিলিয়াম কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, ছত্রাক। এটি একটি ছত্রাকের নাম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন গমনে অক্ষয়? তো এটার আনসার হয়ে যাবে স্পঞ্জ। স্পঞ্জ হলো গিয়ে গমনে অক্ষম, গমন মানে চলাফেরা করতে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, 1954 সাল থেকে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতে কয়লা উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড ভারতে কয়লা উৎপাদনে প্রথম স্থান। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বিম্বিসার উপাধি অর্থ কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, শ্রমিক। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় জরুরি ব্যবস্থা ঘোষণার বিধান কোন ধারায় বর্ণিত আছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, 370 ধারায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোনটির জন্য স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, সোডিয়াম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, পরজীবী।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নরওয়ের মুদ্রার নাম কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ক্রোন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ব্যুরো অফ পুলিশ রিসার্চ ডেভেলপমেন্টের সদর দপ্তর কোথায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি নিউ দিল্লি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ইনস্টিটিউট অফ অ্যাডভান্স ভাইরোলজি কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি কেরালা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে প্রথম মহিলা চালক হিসেবে MRF খেতাব জয়ী জেমি চ্যাডউইক কোন দেশের নাগরিক? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ইংল্যান্ড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন জাতীয় ঐতিহাসিক 2019 সালে ড্যান ডেভিড পুরস্কার জিতেছেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি সঞ্জয় সুব্রানিয়াম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোন কম্পিউটার ল্যাঙ্গুয়েজটি সর্বপ্রথম সৃষ্টি হয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি ফরটেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের কোন উপজাতির সংখ্যা সবচেয়ে বেশি? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি সাঁওতাল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচে কোন ক্ষেত্রটিতে রাজ্যসভার কোনো ভূমিকা নেই? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি অধ্যক্ষ নির্বাচন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কানের কোন অংশ শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি ওটোলিথ। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে এবং যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং যারা আমাদের আগের জিকে ক্লাসগুলোটি ফলো করোনি তো তোমরা আগের ক্লাসগুলো ফলো করতে পারবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমরা বিভিন্ন ফর্ম ফিল আপ এবং আদার প্রাইভেট এবং গভর্নমেন্ট জবগুলি আপডেট এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস PDF এর মাধ্যমে এবং আমাদের ক্লাসগুলির টাইম টেবিলও তোমরা ওই গ্রুপগুলো থেকে যে পেয়ে যাবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদ সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দেয়? তো এটা আনসার হবে অপশন বি 368। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন কমিটির পরামর্শে 14 পরগনা জেলার 1986 সালে দুভাগ হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি নিশীথ অধিকারী কমিটি।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দক্ষিণ তিব্বতের চুমি উপত্যকা থেকে কোন নদীর সৃষ্টি হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি তুরসা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বেলজিয়ামে উইপ্রেস এ অবস্থিত বিখ্যাত টাউন হলের বদলে কলকাতার কোন বিখ্যাত ইমারতটি তৈরি করা হয়েছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি হাইকোর্ট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের কোথায় ইউরেনিয়াম পাওয়া যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ জাদুগুড়া। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বার্নিং গ্লাস কি? তো এটা আনসার হয়ে যাচ্ছে অপশান সি অবতল দর্পণ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নাইট জেড ওয়ান্ডার বইটি কে লিখেছেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ জন ম্যাসফিল্ড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন পদার্থ বিজ্ঞানী দামোদর ভ্যালি কর্পোরেশনের প্রথম নকশাটি করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি মেঘনাদ সাহা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাষ্ট্রপুঞ্জে বিশ্ব উদ্ভিদ দিবস কবে পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি 20শে জুন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মু এরিথেরিয়াম কোন প্রাণীর জীবাশ্ম? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি হাতি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ল্যান্ড অফ হোয়াইট অর্কিড নাম অভিহিত করা হয় কোন স্থানকে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি কার্শিয়াং। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নারায়ণ সেতু কোন নদীর উপর তৈরি? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি গোদাবরী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মহারাষ্ট্র নবনির্মাণ সেতু কে গঠন করে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি রাজ কাটরে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ক্যাথোড রশ্মির নামকরণ কে করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি গোল্ডসাইন্ট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এনিগমেটোলজি কিসের সঙ্গে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি ধাঁধা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে IRDP প্রকল্প কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রবর্তিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি ষষ্ঠ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি 245।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে জলে নিমজ্জিত সোজা দণ্ডকে বেঁকা দেখার কারণ কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, প্রতিসরণ। প্রতিসরণের জন্য আমরা জলের নিচে নিমজ্জিত জিনিসকে বেঁকা বা তেড়া দেখি। অন্ধকূপ হত্যা কোথায় সংঘটিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, কলকাতা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন যন্ত্রের সাহায্যে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, বৈদ্যুতিক মোটর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বাংলা চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রচলন করে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, লর্ড কর্নওয়ালিস। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন দেহে মুক্ত সংবহন দেখা যায় না? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, কেঁচো। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে হৃৎপিণ্ড কোন পর্দা দিয়ে আচ্ছাদিত থাকে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, এপিকার্ডিয়াম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে চারমিনার কে নির্মাণ করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, কুলি কুতুব শাহ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে তাপমাত্রা বাড়ার সঙ্গে ধাতুর রোধের কি পরিবর্তন হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, বাড়ে। তাপমাত্রা বাড়ার সঙ্গে ধাতু রোধটাও বেড়ে যায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে উদ্ভিদের সালোক সংশ্লেষকারী রঞ্জক পদার্থ কোনটি? তো এটার আনসার অবশ্যই তোমরা সবাই জানো। তো এটা আনসার দেবে অপশন সি, ক্লোরোফিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে অজন্তা গুহা কোন যুগের স্থাপত্য? তো এটা আনসার হয়ে যাবে অপশন বি, গুপ্ত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে জাতীয় কংগ্রেস গঠনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, লর্ড ডাফরিন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, লর্ড ডালহৌসি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন বিদেশি পর্যটক চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, মেগাস্থিনিস। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোনটি সঠিক নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা 1880। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পুপিরন কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, মারাত্মক বিধ্বংসী ঝড়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নোবেল পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, 1901 সালে। 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি টেমস। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ম্যাকমোহন লাইনটি কোন দুই দেশের সীমান্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি ভারত ও চীন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় রেলওয়ে প্ল্যাটফর্ম কোন দেশে অবস্থিত? এটা আনসার হয়ে যাবে অপশন ডি ভারত। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটি ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে এবং তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন জব লাইক গভর্নমেন্ট প্রাইভেট সেক্টরে বিভিন্ন জব সম্পর্কিত নোটিফিকেশান এবং ফর্ম ফিল আপ এবং অ্যাডমিট এবং আমাদের ক্লাস সম্পর্কিত টাইম টেবিল এবং আমাদের ক্লাসগুলি নোটসও পিডিএফের মাধ্যমে পেয়ে যাবে। তো যারা এখনও জয়েন করেন জয়েন করে নাও প্লিজ, এবং যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের আজকের ভিডিওটি শেষ করেছেন হচ্ছে গিনিস মান মন্দির কোন দেশে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ লন্ডন। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হবে। Thank you.